হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে দুপুরে মেনুতে রেখেছি লাউ চিংড়ি। লাউ চিংড়ি কীভাবে রান্না করবেন একটু দেখে নিন, নতুন প্রসেস। প্রথমে লাউটা বিনিয়ে নিয়েছি, নেওয়ার পর রেখে দিয়ে আলু দিচ্ছি। লাউ চিংড়ির মধ্যে আলু দিলেই বেশ মজার হয় একটু। আলুটা কেটে নিচ্ছি। আলুটা কেটে নেওয়ার পর পেঁয়াজ কেটবো, পেঁয়াজটাও কেটে নিচ্ছি। পেঁয়াজ কেটে নিয়ে রসুনগুলো ছুলে নিয়েছি। মরিচ, পেঁয়াজ, রসুন একত্রে রেখে দিয়েছি।
ফোন দেখতে যাই।
মরিচ, পেঁয়াজ, রসুন এভাবে তো রান্না করা যাবে না, তাই একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা কমপ্লিট হয়ে গেছে। এবার ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম চুলায়, হালকা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, পেঁয়াজ বাটা, রসুন, মরিচ একসাথে দিয়ে দিলাম ফ্রাই প্যানে। এটা সুন্দর করে নেড়ে নিচ্ছি যেন হালকা কষা কষা হয়ে যায় এবং নিচের তেলটা উপরে উঠে গেলে বুঝবেন যে এটা কষানো হয়ে গেছে। মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়ে আলু আর লাউটা দিয়ে দেব কষানো উপকরণের মধ্যে। চিংড়ি মাছটা আগে থেকে ভেজে নিয়েছি, দিয়ে দিলাম আলু আর লাউ। আলু লাউটা সুন্দর করে কষাবো। আপনাদের চিংড়ি মাছ যদি কাঁচা হয়ে থাকে তাহলে ভেজে নেবেন, কিন্তু আমারটা আগে থেকে ভেজে নেওয়া, তাই চিংড়ি চিংড়ি মাছটা দিয়ে দিলাম হালকা একটু। চিংড়ি মাছ দিয়ে আবার সুন্দর করে সেটা নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পরে হালকা কষিয়ে পানি ঢেলে দিলাম। অল্প পানি দিবেন যেন, কেননা লাউয়ের থেকে পানি বের হয়। তারপরে সুন্দর করে ঢেকে দিয়ে একটু পরপর নাড়াচাড়া করে দিলাম। আল্লাহ হাফেজ।